রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ও ফাতেমা, কি ব্যাপার, তুমি একবার কান্না করে একবার হাসো, এর কারণটা কি? মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ও ও মা আয়েশা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহর নবী আমার কানে কানে বলে গেলেন, আমার দয়ার নবী পৃথিবীর জমিন ছেড়ে চলে যাবে, আমাদের সঙ্গে আর দেখা হবে না, নবী চলে যাবে, এই সঙ্গে এই জন্য আমি ফাতেমা কান্না করতেছি। তবে আর একটা সুখবর দিয়ে গিয়েছে, বলে তাহলে তুমি কেন হাসতেছো, এই হাসির কারণটা কি? মা ফাতেমা বলেন, ও মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে আজকের এই কথাটা জানিয়ে দিল যে বেটে আমি মারা যাওয়ার পরে, আমি ইন্তেকাল হয়ে যাওয়ার পরে, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে ছয় মাস পরে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। হে মুসলমান, এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, তিন মাস যখন এইভাবে আপনার দিন পার হতে লাগলো, পবিত্র মাঘে রমজান মাসের সতেরোই তারিখে সেই দিন আপনার মা ফাতেমা বাড়ির কাজকর্মগুলেন আপনার বড় যেন ভারী হয়ে গিয়েছে করতে করতে বাবা, সেই দিন বাড়ির বাড়ির সমস্ত কাজগুলেন করেছেন। হাসান হুসাইন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামা কাপড় বাবা যেন ভিজিয়ে দিয়েছেন, বাড়ি আপনার লেপা পোছা আপনার সবই করা হলো। এবার যেন বাড়িতে যতগুলেন জব ছিল সেগুলেন নিজে হাতে আপনার জাতা ঘুরিয়ে আপনার আটা বানাইলেন। এ মুসলমান, আমার আব্বা জান ভাইরা, আমার মায়েরা, খালারা শুনে যান, রাতের বেলা মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই সমস্ত কাজ দেখার পরে এবার যেন আপনার কি করা হলো, এবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বাড়িতে আসলেন। বাবা বাড়িতে আসার পরে এবার যেন মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার কাজকর্ম দেখার পরে হযরতে আলী বলতেছেন, ও ফাতেমা, এত তুমি কাজ কেন করতেছো? এই রোজার সময় তোমার কি কষ্ট হয় না? তুমি ক্ষুধার্ত অবস্থায় রোজা অবস্থায় আছো, কাজটা কি হালকা করে করলে হয় না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলা কে আলা হযরত, মাসলা কে আলা হযরত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু
নারায়ে রিসালাত হযরতুল আল্লাম মাওলানা মোহাম্মদ হেলাল উদ্দিন রেজভী সাহেব হুজুর আমার চলে এসেছেন। মায়েরা, খালারা, বাবা জীবন ভাইরা, দেরি না করি খুব তাড়াতাড়ি করে আপনারা এই পবিত্র জান্নাতি বাগানে চলে আসুন। সুবহানাল্লাহ, জায়গা পাবেন না মায়েরা, খুব তাড়াতাড়ি চলে আসুন। হুজুরের পাথর চাপড়ির গজল আছে, বুঝতে পারলেন? মায়েরা তো পাগল, যে পাথর চাপড়ির গজল শোনার জন্য মুখে না বলতে পারলে আমরা তো বুঝতে পারি। তাই হুজুরকে বলে দিলাম পাথর চাপড়ির গজলটা আপনি শুনিয়ে দিবেন, যখন পারবেন, শেষের দিকে হোক আগের দিকে হোক। বেরাদান ইসলাম, বাবা জীবন ভাইরা আমার, হুজুর চলে এসেছেন। হুজুরকে রেখে বক্তব্য আমি বেশিক্ষণ আলোচনা করব না, হ্যাঁ বক্তব্য বেশিক্ষণ রাখবো না। বাবা জীবন ভাইরা আমার, যেনারা রাস্তাঘাটে এখানে ওখানে আছেন, খুব তাড়াতাড়ি আপনারা চলে আসুন। আমার আব্বাজান ভাইয়েরা, আপনাদেরকে আমি বলতেছিলাম, এই সময় আপনার যখন কাজ আপনার বেড়ে গেল, কাজ সমাপ্ত হয়ে গেল, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার স্বামী আকাকে বলেন, ও আমার স্বামী, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আজকের আজকের দিনটা আজকের দিনটা আমি থাকবো, রাত হলে আর থাকবো না, আমি চলে যাব, আমি বিদায় নিয়ে নেব, এই পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে নিব। আমার দুই কলিজার টুকরা হাসান হুসাইনকে তুমি দেখাশোনা করো। আজকের এই বাচ্চা দুটো তারা যখন রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়াবে, তারা যখন মাহারা হয়ে যাবে, তারা যেন পাগল না হয়ে যায়, তারা যেন সেবা থেকে বঞ্চিত না হয়ে যায়। আজকে তাদেরকে তুমি সুন্দর করে দেখাশোনা করবে, তাদেরকে গোসল করিয়ে দিবে, তাদের মাথায় তেল দিয়ে দিবে, চোখে কাজল লাগিয়ে দিবে, সুন্দর তারা পরিবেশে যেন বসবাস করে। এ মুসলমান বাবা জীবন ভাইয়েরা আমার, সমস্ত কিছু কথা বলার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আপনার মা ফাতেমার সঙ্গে আপনার দুইজনা স্বামী স্ত্রী হাত ধরে মা ফাতেমা বলতেছেন, হুজুর আপনার সঙ্গে আমার এতদিন সংসার হলো, হুজুর আপনার সঙ্গে এতদিন আমি চলাফেরা করলাম, হুজুর আমার মধ্যে যদি বেয়াদবি হয়ে যায়, হুজুর আপনি আমাকে মাফ করে দিবেন, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমাকে মাফ করে দিন হুজুর। বেরাদার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আলী স্বামীর কাছে বাবা ক্ষমা চাইছেন, স্বামী স্ত্রীর কাছে ক্ষমা চাইছেন। আমাদের স্বামী স্ত্রী কেমন একটু নিজে নিজে চিন্তা করলে বুঝতে পারবেন। সময় নাই, আমি আগে আর বাড়ছি না। মুসলমান আমার বাবা জীবন ভাইয়েরা আমার, তবে একটা কথা বলবো মায়েরা, স্বামীর পদতলে তোমার জান্নাত রয়েছে। এই স্বামীকে সেবা করো, এই স্বামীকে তুমি মহাব্বত করো, এই স্বামীকে ভালোবাসো। স্বামী যদি তোমার প্রতি নারাজ হয়ে যায়, আল্লাহর জাহান্নাম তোমার জন্য অনিবার্য হয়ে যাবে। হে মুসলমান আমার মায়েরা খালারা, রাগ করবেন না।
ওই স্বামীর সেবা করুন, স্বামীকে মহাব্বত করুন। এ আমার মায়েরা খালারা, স্বামীর কথায় উত্তেজিত হয়ে যাবেন না। যদি স্বামী উত্তেজিত হয়ে যায় আপনি শান্ত হয়ে যাবেন। আর আমার বাবা জীবনেরা, স্ত্রী যদি উত্তেজিত হয়ে যায়, স্বামী তুমি একটু বাবা জীবন তুমি একটু শান্ত হয়ে যাবে, তাহলে দেখবে বাড়িতে ঝামেলা হবে না। হবে গো? বাড়িতে ঝামেলা হবে না। হে মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাইছি এটাই, মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার ঘরের মধ্যে প্রবেশ করার পরে আল্লাহ পাকের দরবারে হাত উঠিয়ে দোয়া করলেন। তিনি দোয়া করতেন, আর আপনার দোয়া করতে করতে বেরাদার তিনি আপনার বিড়বিড় বিড়বিড় করে যেন আপনার কি বলতেছিলেন, বলতে বলতে এমন সময় আওয়াজটা বন্ধ হয়ে গেল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাখানা খুলে আপনার আপনার ঘরের মধ্যে প্রবেশ করে দেখতেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করার পরে ফাতেমার নিকটে যাওয়ার পরে চোখে মুখে আপনার হাত দিয়ে দেখতেছেন যে আপনার নাক দিয়ে আর নিঃশ্বাস বহে না। তিনি আপনার শেষ জীবনের মতো নিঃশ্বাস ত্যাগ করেছেন, পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছেন। আপনার ওসিয়ত মোতাবেক আপনার কি করা হলো, ওই রাত্রিতে আপনার মা ফাতেমা নিজের গোসলটা নিজেই করে নিয়েছিলেন। হে মুসলমান, শুধু তাই নয়, মা ফাতেমা তিনি দোয়া করেছিলেন, আল্লাহ গো, আজকের পৃথিবীর মানুষের জান কবজ করে একজন ফারিস্তা, যার নাম হলো হযরতে ইসরাইল আলাইহিস সালাতু সালাম। এই ফারিস্তা সমস্ত মানুষের আজকের জান কবজ করে। রব্বুল আলামিন, তোমার কাছে আমার আবেদন, আমি ফাতেমা আমার মুখটা পরপুরুষে কোনোদিন দেখে নাই, আমার চেহারাটা কোনোদিন দেখে নাই। আয় আল্লাহ, আমি ওই ইসরাইল ফারিস্তা, ওই ফারিস্তার কাছ থেকে আমিও আজকের বোরকা, আজকের আমি কি করতে চাই, আজকের তার কাছ থেকে আড়াল হতে চাই, তার কাছ থেকে আমি পর্দা হতে চাই।
সুবহানাল্লাহ,
আল্লাহ গো, আজকের ইসরাইল আলাইহিস সালাতু সালামকে দিয়ে আমার জানটা কবজ না করি, আল্লাহ তোমার কুদরতি হাত দ্বারাই আমার জানটা কবজ করো। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক দোয়াটা কবুল করে নিয়েছেন, আল্লাহ পাক দোয়া কবুল করে নিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবা ফাতেমার ইন্তেকাল হয়ে গেল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার চলে গেলেন একজন নবীর সাহাবী, যার নাম হলো আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যার গেফারির কাছে পৌঁছে যাওয়ার পরে বলতেছেন, আবু যার গেফারি, তুমি আর শুয়ে থেকো না, তাড়াতাড়ি উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো। আজকের এই রকম সঙ্গে এরকম ব্যাপার হয়ে গিয়েছে। আজকের আমার ফাতেমা, আমার বিবি ফাতেমা তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। ও আবু যার গেফারি, তাড়াতাড়ি চলো, এই কথাটা কাউকে জানানো যাবে না, মদিনাবাসীদেরকে বলা যাবে না, এই রাতারাতির মধ্যে জানাজা হয়ে যাবে, কবর দাফন হয়ে যাবে, আজকের এই আওয়াজটা কাউকে দেওয়া যাবে না। এ মুসলমান বাবা জীবন ভাইয়ের আমার, আবু জার গেফারি তিনি আপনার তাড়াতাড়ি করে আপনার উঠে গেলেন, বিছানা ছেড়ে চলে আসলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছে পিছে আপনার চলে আসার পরে এবার যেন জান্নাতুল বাকিতে বাবা আপনার অন্ধকার, সেই সময় এরকম তো কারেন্টের ব্যবস্থা ছিল না, আপনার অন্ধকার জায়গা, আপনার কবর খুঁড়বে কোন জায়গায়, কিভাবে কবর খুঁড়ব, এই অন্ধকারে কি না খুঁড়তে গিয়ে কোথায় পায়ে লেগে যাবে, হাতে লেগে যাবে, কি হবে না হবে, বেরাদার এই চিন্তা ভাবনা করতেছেন। এ বেরাদার, যারা আল্লাহর বন্ধু হয়ে যায় আল্লাহ পাকের সব কিছু তার হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ।
এ মুসলমান, যখন কবর খোঁড়ার জন্য আপনার ইরাদা করলেন, মনস্থির মন স্থির করলেন, এমন সময় আল্লাহ পাকের কুদরতি বেরাদার উপর থেকে আসমান থেকে যেন নূরের ছটা জান্নাতুল বাকিতে এক জায়গায় আপনার নেমে গেল। এ মুসলমান, আপনার কিতাবের মধ্যে লিখেছি ওই আসমানের আলোতে আল্লাহর কুদরতি নুরানি আলো দাঁড়ায়। এ বেরাদার, আজকের সেই জায়গায় আবু জার গেফারি আপনার কবর খুঁড়ে দিলেন। কবর খুঁড়ে দেওয়ার পরে বাবা কবর খোঁড়া যখন সমাপ্ত হয়ে গেল, এ বেরাদার কেতাবের মধ্যে লিখেছেন যে মা ফাতেমার জানাজা আবু বাকার পড়িয়েছিলেন কিংবা হযরতে আলী পড়িয়েছিলেন। বেরাদার বাবা জীবন ভাইয়েরা আমার, এমন সময় আপনার যখন কবরে নামানো হলো, এ বেরাদার বাবা জীবন ভাইয়েরা আমার, কেতাবের মধ্যে লিখেছেন মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের মধ্যে রেখে দেওয়ার পরে আবু জার গেফারি তিনি একটা কথা বলেছিলেন, হে কবর তুমি শুনে রেখে দাও, আমরা হলাম আহলে সুন্নাতুল জামাতের মানুষ, আমাদের আকীদা আমাদের বিশ্বাস যার সঙ্গে নবীর স্পর্শ হয়ে গিয়েছে তাদের কবরে আযাব দিতে পারে না, দিতে পারে না। জোরে বলি সুবহানাল্লাহ। আর ইনি হলেন নবীর রক্ত। হে বেরাদার ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাহলে কবর কি তাকে কষ্ট দিতে পারে নাকি? না না, কবর কষ্ট দিতে পারে না। আজকের এ দুনিয়ার মানুষের শিক্ষা দেওয়ার জন্য, দুনিয়ার মানুষকে সবক দেওয়ার জন্য আবু জার গেফারি বলেছিলেন, এই কবর শুনে রেখে দাও, তোমার তোমার বুকে আজকের মা ফাতেমাতুজ জোহরা আমার দয়ার নবী রহমাতুল্লিল আলামিনের নবীর বিটি ফাতেমাকে রাখলাম। এ কবর, এ মাটি শুনে রেখে দাও, আমার ফাতেমাকে কোনো কষ্ট দিবে না, আমার ফাতেমাকে কোনো যন্ত্রণা দিবে না। আজকের যেন কবর থেকে অটোমেটিক আওয়াজ চলে আসলো, বলে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি ফাতেমাকেও চিনি, নবীকেও চিনি, হাসান হুসাইনকে চিনি। আজকের এ বেরাদার বাবা জীবন ভাইয়ের আমার, কেতাবের মধ্যে আপনার পাওয়া যায় এই রকম ভাবে আপনার কবর আপনার কথা বলেছিল। কবর একটাই কথা আপনার, যে আমি কারোর আমল দেখব, আমি আমি কাউকে দেখব না, আমি তার আমলটা দেখব। হে মুসলমান বাবা জীবন ভাইয়ের আমার, বলার উদ্দেশ্য এটাই যে আপনি দান করেন, ধ্যান করেন, সব কিছু করতে হবে। কি কোন ওসিলায় আপনার কবরের আযাব মাফ হয়ে যাবে, কোন ওসিলায় আপনি জান্নাত পাবেন, আল্লাহ ভালো জানেন। তবে আমাদের কর্ম আমাদেরকে করতে হবে, নামাজ আদায় করতে হবে, রোজার সময় রোজা করতে হবে, হজ ফরজ হলে হজ আদায় করতে হবে, যাকাত ফরজ হলে যাকাত আদায় করতে হবে। আমার আব্বাজান ভাইরা, সেই কবরকে স্মরণ করে আমরা যেন আমরা।